আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আমার গরুর দানাদার খাদ্য মূলত কিভাবে তৈরি করে থাকি। আসলে দানাদার খাদ্য তৈরি করতে গেলে কয়েকটা উপাদান আমাদের সংগ্রহ করতে হয়, তারপরে দানাদার খাদ্য তৈরি করতে হয়। একদিন আমরা যদি দানাদার খাদ্য তৈরি করি তাহলে এক মাস আর আমাদের দানাদার খাদ্য তৈরি করা লাগে না। মূলত যখন আমরা তৈরি করবো যেদিন, সেদিন আমাদের প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়, কষ্ট করতে হয়, কারণ এই দানাদারের যে উপকরণগুলো সেগুলো ম্যানেজ করতে হয়, তারপরে আমরা দানাদার খাদ্য তৈরি করে থাকি। আমার হাতে যেটা দেখতেছেন হচ্ছে ডিসিবি প্লাস, এটা হচ্ছে অর্গানিক ক্যালসিয়াম। মূলত এটা যদি আপনি খাবার ইউজ করেন তাহলে খাবারের গুণগত মানটা কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং গরুর যদি কোনো গ্যাপ থাকে, ক্যালসিয়ামের কোনো সমস্যা থাকে, সেটা পূরণ হয়ে যাবে। আমরা মূলত এটা ইউজ করে থাকি 200 কেজিতে 1 কেজি। আমি আজকে যে দানাদার খাদ্যটা তৈরি করতেছি এটা মূলত 800 কেজির একটা দানাদার খাদ্য। আর এটা হচ্ছে রুমেনি। এটা হচ্ছে রুমেনে যদি কোনো সমস্যা হয় বা দানাদার খাদ্য খাওয়ার পরে যদি গরুর পেটের মধ্যে অ্যাসিডিটি বা বদহজম যে কোনো সমস্যা হয়ে যায়, তাহলে আপনি এটা যদি খাওয়ান তাহলে কোনো সমস্যাটা আর কি থাকবে না, গরুর পেট ফাঁপার কোনো রিস্ক থাকবে না, খাদ্যের যে কোয়ালিটিও মোটামুটি অনেক সুন্দর হয়ে যাবে। আর মূলত আমি এর আগে ক্যালফাস্টনিক পাউডার ইউজ করতাম, এখন মূলত আমি সরাসরি যে গরুর দুধ প্রোডাকশনের গরু সেগুলোকে আমি মূলত মুখেই খাওয়াই ক্যালফাস্টনিক পাউডার। এখানে জাস্ট দুইটা উপকরণ ইউজ করা হয়েছে, এক হচ্ছে আপনার ডিসিপি পাউডার আর হচ্ছে দ্বিতীয়ত রোমেন ই। আমি যে এখানে যে দানাদার খাদ্যগুলো দেখতেছি এখানে মূলত 800 কেজি দানাদার খাদ্য আছে, মূলত আমার গরুর এক মাসের দানাদার খাদ্য। আমাদের প্রতিদিন প্রায় 30 কেজির মতো আর কি এই মিশ্র ভুসিটা লাগে এবং পাশাপাশি ফিডও লাগে প্রায় মনে করেন যে 15 কেজির মতো, মানে পার ডে অ্যাভারেজ 45 কেজি দানাদার খাদ্য লাগে। তো ইনশাল্লাহ মূলত আপনি যদি এইভাবে দানাদার খাদ্য তৈরি করেন এতে আপনার গুণগত মানও ঠিক থাকবে এবং ভালো মানের দানাদার খাদ্য আপনি তৈরি করতে পারবেন। কারণ আমাদের এলাকারই সব জিনিস, আমরা প্রান্তিক পর্যায়ে বসবাস করি, আমরা চাইলে সব কিছু ম্যানেজ করতে পারি, অল্প খরচে আমরা সব কিছু কিনতে পারি, সেটা আমরা প্রসেসিং করে দানাদার খাদ্য তৈরি করতে পারি। আমরা যদি এই খাদ্যটা কোম্পানি থেকে কিনতে যাই তাহলে দেখবেন আমাদের কিন্তু বিগ অ্যামাউন্ট খরচ করে কিনতে হবে, কারণ ওরা আমাদের এলাকা থেকে দানাদার খাদ্যটা কিনবে, কিনে ওরা কেরিং খরচ, লেবার খরচ, বিভিন্ন কস্ট দিয়ে ওরা তাদের কোম্পানিতে নিয়ে যাবে, প্রসেসিং করবে, ফিড আকারে তৈরি করবে বা মিশ্র ভুসি তৈরি করবে, ওখানে অনেক খরচ। তারপরে আবার ওরা কি বিক্রি করবে, ডিলার আসছে, ডিপুতে আসবে, তারপরে আপনার খুচরা দোকানদারের কাছে আসবে, সেখান থেকে আমরা কিনবো। তার মানে এই খাবারটা যদি আমি আজকে 34-35 টাকা তৈরি করতে পারতেছি, এই খাবারটা যখন প্রসেসিং হবে তখন এই দানাদার খাদ্যটার কেজি হয়ে যাবে প্রায় 50 টাকার মতো। এই জন্য আমি মনে করি যারা এভাবে দানাদার খাদ্য তৈরি করবেন এতে আপনার কোয়ালিটি সম্পূর্ণ দানাদার খাদ্য তৈরি করতে পারবেন এবং যে কোয়ালিটিটা হবে একদম অথেন্টিক এবং কোয়ালিটি সম্পূর্ণ এবং মানসম্মত একটা খাদ্য তৈরি করতে পারবেন আপনারা। এখানে যে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে যেমন ভুট্টা, তারপরে খৈল, ভুট্টা ইউজ করা হয়েছে 500 কেজি, তারপর খৈল ইউজ করছি আমি 30 কেজি, তারপর ধানের কুড়া, একদম ধানের যে সরাসরি ধানের কুড়া এটা ইউজ করছি আপনার হচ্ছে 200 কেজির মতো, প্লাস ডিসিপি ইউজ করা হয়েছে 4 কেজি, রুমেনি ইউজ করছে 400 গ্রাম, আর হচ্ছে গম দিছি আমি 70 কেজি। এখানে মোট 800 কেজি, 804 কেজি দানাদার খাদ্য তৈরি হয়েছে। মূলত এখানে যখন আমি খাদ্যটা তৈরি করব অবশ্যই এখানে কিছু কমবে, হয়তো 4-5 কেজি আমার এখানে দানাদার খাদ্য কম হয়ে যাবে। মূলত এই জন্য 404 কেজি হয়ে গেছে আর কি, 800 কেজি, সরি 804 কেজি হয়ে গেছে। ইনশাল্লাহ 800 কেজি আর কি টিকবে। যাই হোক, তবে কথা একটাই, আপনারা যদি দানাদার খাদ্য নিজে তৈরি করতে পারেন, আপনাদের এলাকায় যদি এরকম কোনো ব্যবস্থা থাকে যে ভালো মানের মেশিন থাকে যেখানে ভালোভাবে দানাদার খাদ্য পেস্ট করে ভালোভাবে একদম সুন্দর করে তৈরি করা যাবে, তাহলে আপনারা এইভাবে দানাদার খাদ্য তৈরি করতে পারেন। এতে করে আপনারা অল্প খরচে কোয়ালিটি সম্পূর্ণ দানাদার খাদ্যটা তৈরি করতে পারবেন এবং রেজাল্ট পাবেন, একদম একুরেট রেজাল্ট পাবেন। এই খাদ্যটা যদি আপনার ফ্যাটেনিংয়ের গরুকে দেওয়া যায়, একদম মানে গরু দ্রুত মোটা তাজা হবে। যদি দুধ প্রোডাকশনে গরুকে দেওয়া যায়, গরুর দুধ প্রোডাকশন ভালো থাকবে এবং গরুর প্রজনন ক্ষমতা ভালো থাকবে, গরুর কোনো গ্যাপ থাকবে না। আমার গরুগুলো আল্লাহর রহমতে এতটুকু আপনাদের বলে রাখি, আমার গরুগুলো আল্লাহর রহমতে বাচ্চা দিয়ে সর্বোচ্চ 50 দিনের মধ্যে ফিট আসবে, হিটে আসবে এবং একবার বীজ দিবেন কনসেপ্ট হবে। আবার সারা বছরই প্রায় দুধ থাকে। মনে করেন যে মাসের মধ্যে বাচ্চা দেওয়ার কালীন সময় আমরা জাস্ট 1 থেকে 1.5 মাস আমরা দুধ ইচ্ছাকৃতভাবে বন্ধ করে দিই। যদি আমরা মনে করি বাচ্চা দেওয়ার আগের দিন পর্যন্ত আমরা দুধ নেব, তাও 2-1 কেজি দুধ নেওয়া সম্ভব। যাই হোক, তবে আমার গরুগুলো সে হাই কোয়ালিটির গরু না, তবে আল্লাহর রহমতে আমি খুবই হ্যাপি। যে গরু আমার আছে তাতে আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আসলে গরু তো বেশি লাগে না, যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু যদি 5 থেকে 7টা কারো খামারে থাকে, আর প্রতি বছরে 5 থেকে 7টা বাছুর হবে, সেই বাছুর যদি একটা বাছুর যদি 80,000 করে বিক্রি করেন, দেখেন কত টাকা আপনার আসবে। তবে একটা কথা বলে রাখি, খামারের পাশাপাশি অবশ্যই আপনারা কিছু না কিছু করবেন। শুধু খামার রিলেটেড হয়ে আসলে ভালো কিছু করতে পারবেন না এই কারণে, কারণ আপনার যে খামারে যে 4-5টা বাছুর হবে বা 5টা 7টা বাছুর হবে, আপনার যদি কোনো ইনকাম সোর্স না থাকে তাহলে কিন্তু ওই বাছুর বিক্রি করে আপনাকে চলাফেরা করতে হবে। বছর শেষে দেখা যাবে আপনার বাছুরে আপনি 3-4টা বিক্রি করে দিয়েছেন আপনার বিপদের কারণে, আপনার চলাফেরার জন্য বা কোনো বিভিন্ন সমস্যার কারণে। আপনার কিন্তু তখন বাছুরের উপর একটা এক্সট্রা একটা নজর থাকবে, তখন বাছুর বিক্রি করার একটা ধান্দা থাকবেন আপনি। এই জন্য আমি মনে করি আপনার যেন সংসার খরচ, ফ্যামিলি খরচ চালার মতো একটা অ্যাবিলিটি থাকে এবং গরুর যেন খামারে যদি মাঝে সাঝে কোনো গ্যাপ থাকে বা দুধের ঘাটতি থাকে, ওই সময়টা যেন আপনারা আপনাদের ইনকাম সোর্স দিয়ে পোষাইতে পারেন। এই জন্য আমি মনে করি খামারের পাশাপাশি ছোটো মোটো ব্যবসা বাণিজ্য হোক, ছোটো মোটো যে কোনো কিছু হোক, যেন আপনার দিনে 300-400 500 টাকা আসার মতো একটা অ্যাবিলিটি থাকে। যাই হোক, এই ছিল আমার আজকে মূল ভিডিও। তবে একটা কথা বলে রাখি, আপনারা চাইলে দানাদার খাদ্য নিজে তৈরি করে গরুর লালন পালন করতে পারেন। এতে আপনাদের অনেক অনেক কম খরচে আপনারা দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। আমার আজকে দানাদার খাদ্যটা তৈরি করতে প্রায় টাকা লাগতেছে 26,000 প্লাস এবং ভাঙ্গা খরচ 1500 সহ 27,500। তবে অ্যাভারেজ আমার এই খাদ্যগুলো তৈরি করতে মূলত আমার খাদ্যটা তৈরি হচ্ছে আপনার 32 টাকা 42 পয়সা, আবার ভাঙ্গা খরচ 2 টাকা, এই জন্য 34 টাকা 42 পয়সায় দানাদার খাদ্যটা তৈরি হচ্ছে। এবং 2-4 কেজি কমবে এই কারণে আমি 35 টাকা আমি বলে দিছি আপনাদের যে আসলে 35 টাকায় দানাদার খাদ্যটা তৈরি করা যাচ্ছে। তবে যে কোয়ালিটিটা হচ্ছে বা হবে, আসলে মেশিনটা একটু নষ্ট থাকার কারণে আমি পেস্ট করার বিষয় ভিডিওটা আমি দিতে পারলাম না, দুঃখিত। কারণ মেশিনটা ঠিক করতে অনেক সময় লাগবে, কারণ ওই সময়টা হয়তো বা আমি এখানে নাও থাকতে পারি, এই জন্য আমি ভিডিওটা করলাম না।
তবে এতটুকু বলে রাখি, আপনাদের যখন এই রকম আমরা দানাদার খাদ্য তৈরি করে ভালোভাবে মেশিন দিয়ে একদম পেস্ট করে নেবেন, এত সুন্দর দেখতে হবে আসলে আপনি বলে বোঝাতে পারবেন আপনাদের। আপনারা তো দেখছেন ভিডিওর মাঝে আমি যে দানাদার খাদ্যটা খাওয়াই বা যে ভুসিটা আমার তৈরি হয় একদম মোলায়েম, একদম সুন্দর। যাই হোক, আপনারা চাইলে এভাবে দানাদার খাদ্য তৈরি করতে পারেন, এতে করে আপনারা কম খরচে কোয়ালিটি সম্পূর্ণ দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। এটা ফ্যাটেনিংয়ের গরু বলেন, দুধ প্রোডাকশনের গরু বলেন, বকনা বাছুর বলেন, ছোটো বাছুর বলেন, সব গরুর জন্য ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ, কোনো পাতলা পায়খানা হবে না, পেটের মধ্যে কোনো সমস্যা হবে না এবং কোয়ালিটি সম্পূর্ণ একটা খাদ্য। আপনারা চাইলে এভাবে দানাদার খাদ্য তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।